আমি যখন দুবাইতে গেলাম, দুবাইয়ের একটা বড় মল আছে, দুবাই মল, এটার উপরে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নাম বুর্জ আল খলিফা। আপনারা ইন্টারনেটে দেখেছেন অথবা অনেকে দুবাই যারা গেছেন তারা জানেন। বুর্জ আল খলিফা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু টাওয়ার। এটার তালা আছে 165টা। আপনি $100 খরচ করলে আপনি 125 তালা পর্যন্ত যাইতে পারবেন। তা আমি তো জানি না এটার টিকিট মূল্য কত। যদি জানতাম এখানে ওঠার জন্য $100 খরচ করতে হয়, আমি 10 টাকাও খরচ করতাম না। তা আমাকে যারা নিয়ে গেছে এরা আমাকে আর বলেও নাই যে এটা টিকিট কত, যে 125 তাহলে বলে হুজুর চলেন একটু ঘুরে আসে। আমি চলেন, তাই মনে করছি এমনি মনে হয়। এখন দিই $100, $100। যাই হোক, এরা যেহেতু দিয়ে দিছে, আমার তো কোনো খবরও নাই। পরে সে না আমি জানতে পারলাম এখানে উঠতে নাকি $100 লাগে। আচ্ছা যাই হোক, $100 মানে বাংলাদেশের টাকা এখন প্রায় 12,000 টাকা। তো এখন লিফটে উঠলাম, 1 মিনিটের মধ্যে এই লিফট আমাদেরকে 125 তলায় নিয়ে গেছে। 125 তলা থেকে আপনি পুরো দুবাই শহরটা দেখতে পাবেন। 125 তলার উপরে আপনি $100 কেন, $1000 দিলে আপনাকে উপরে যেতে দিবে না, কারণ ওখানে সমস্ত বড় লোক, আরো বিলিনিয়ার ট্রিলিনিয়ার যারা আছে, এরা ওখানে ফ্ল্যাট কিনে রেখেছে। 125 তলা থেকে 165 তলা পর্যন্ত এটা সম্পূর্ণ রিজার্ভ, এটা দর্শনার্থীদের জন্য এটা খোলা হয় না। তো 125 তলায় আমি গেলাম, পুরো দুবাই শহরটা দেখলাম। এই 165 তলা মালিক যিনি, দুবাইয়ের প্রিন্স, প্রিন্স খলিফা, তিনি কিছুদিন আগে মারা গেছে। তার কবরটা হচ্ছে মাত্র 3.5 হাত। কয় হাত? আর দুনিয়ার মধ্যে এখন বিল্ডিং বানাইছে কয়তলা? 100। এই হচ্ছে মানুষের আওকাত। কিয়ামতের ময়দানে আমাদের কি পরিণতি হবে এটা আমার আল্লাহ জানে কি জানে না? কিন্তু আপনি তো মনে করতেছেন আমি করে ফেলি, অসুবিধা নাই, পরেরটা পরে দেখা যাবে। কোনো সাক্ষী নাই, আমার বিরুদ্ধে কথা বলার মতো কেউ নাই। দুনিয়ার মধ্যে আপনি সাক্ষী কিনতে পারবেন, হাসরের ময়দান সাক্ষী কেনার কোনো সুযোগ আছে? আরে দুনিয়ার মধ্যে মানুষ সম্পদের জন্য অনেক কিছু করে, আর হাসরের ময়দান তো সম্পদ আল্লাহ উন্মুক্ত করে দিবেন। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিন ফেটে স্বর্ণের পাহাড় বের হবে, জমিন ফেটে হীরা মণি মুক্তা জহরত বের হয়ে যাবে, মানুষ স্পর্শ করবে না, কারণ তখন তারা বুঝতে পারবে আসলে এই জিনিসগুলির কোনো দাম নাই। বলেন, এই জিনিসগুলির কোনো দাম? তা হাসরের ময়দানে বুঝলে কি হবে, দুনিয়াতে বুঝেন নাই কেন? আমি যখন দুবাইতে গেলাম, দুবাইয়ের একটা বড় মল আছে, দুবাই মল, এটার উপরে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নাম বুর্জ আল খলিফা আপনারা ইন্টারনেটে দেখেছেন অথবা অনেকে দুবাই যারা গেছেন তারা জানেন। বুর্জ আল খলিফা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু টাওয়ার। এটার তালা আছে 165টা। আপনি $100 খরচ করলে আপনি 125 তলা পর্যন্ত যাইতে পারবেন। তা আমি তো জানি না এটার টিকিট মূল্য কত। যদি জানতাম এখানে ওঠার জন্য $100 খরচ করতে হয়, আমি 10 টাকাও খরচ করতাম না। তা আমাকে যারা নিয়ে গেছে এরা আমাকে আর বলেও নাই যে এটা টিকিট কত, যে 125 তলা। বলে হুজুর চলেন একটু ঘুরে আসেন। আমি চলেন, তাই মনে করছি এমনি মনে হয়। এখন দিই $100, $100। যাই হোক, এরা যেহেতু দিয়ে দিছে আমার তো কোনো খবরও নাই। পরে সে না আমি জানতে পারলাম এখানে উঠতে নাকি $100 লাগে। আচ্ছা যাই হোক, $100 মানে বাংলাদেশের টাকা এখন প্রায় 12,000 টাকা। তো এখন লিফটে উঠলাম, 1 মিনিটের মধ্যে এই লিফট আমাদেরকে 125 তলায় নিয়ে গেছে। 125 তলা থেকে আপনি পুরো দুবাই শহরটা দেখতে পাবেন। 125 তলার উপরে আপনি $100 কেন, $1000 দিলে আপনাকে উপরে যেতে দিবে না। কারণ ওখানে সমস্ত বড় লোক, আরো বিলিনিয়ার ট্রিলিনিয়ার যারা আছে এরা ওখানে ফ্ল্যাট কিনে রেখেছে। 125 তলা থেকে 165 তলা পর্যন্ত এটা সম্পূর্ণ রিজার্ভ, এটা দর্শনার্থীদের জন্য এটা খোলা হয় না। তো 125 তলা আমি গেলাম, পুরো দুবাই শহরটা দেখলাম। 165 তলা মালিক যিনি, দুবাইয়ের প্রিন্স, প্রিন্স খলিফা, তিনি কিছুদিন আগে মারা গেছে। তার কবরটা হচ্ছে মাত্র 3.5 হাত। কয় হাত? আর দুনিয়ার মধ্যে এখন বিল্ডিং বানাইছে কয়তলা? 100। এই হচ্ছে মানুষের আওকাত।